উনি তো অত্যন্ত ভালো একজন গুণী অভিনেত্রী, মানে ওনার অভিনয়ের তুলনা হয় না। আর ব্যবহার ব্যবহার খুবই অমায়িক। করোনার টাইমে আমাকে সানি ভাইয়া আর আপু আমাকে বিকাশে দু হাজার টাকা দিয়েছিলেন। এটা তো আমি কোনোদিনই ভুলতে পারবো না যে আমার এত বড় মানে উপকারের তখন লেগেছে। আমার ঘর ভাড়া নাই, আমি ঘর ভাড়া দিতে পারছিলাম না, আপু আমাকে দিয়েছে। তারপর আপু যখন সভাপতি পদে দাঁড়ালো, mousumi আপু, তখন আমাকে আমাকে মানে এমন, যেহেতু আমি শিল্পী সমিতির ভোটার না, কিন্তু আমাকে কোনোদিন কেউ চাইনিজে অত বড় একটা আয়োজনে আমাকে দাওয়াত দেয়নি, মানে আমাদের শিল্পীদের তরফ থেকে কোনোদিন দাওয়াত দেয়নি। কিন্তু mousumi আপু আমাকে তখন দাওয়াত দিয়ে আমাকে নিয়ে গিয়েছিল। হ্যাঁ, এটাও আমার জীবনের একটা পরম পাওয়া, সেটা তো তার তুলনাই হয় না। কিন্তু আমার একটা দুঃখ কি, এই যে আপনাদের ইউটিউব বেরিয়েছে, এটিতে বেরিয়েছে, মানে আমাদের শিল্পীদের গুণের বিচার না করে তাদের মানে একটা ক্লু পেলে মানে সেটাকে এত বড় করে এত ফলো করে লেখে, এটা আমাদের শিল্পীদের জন্য খুবই লজ্জাজনক। কেন আমরা যেহেতু ছোটোখাটো শিল্পী, আমরা সাধারণ মানুষের সাথে পরিচিত হই। যেমন আমা আমি যে মহল্লায় থাকি সেখানে তারা আমাকে অনেক নানাবিধ প্রশ্ন করে। এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে আমাকে নিজে আমার নিজেরই খুব লজ্জাবোধ হয়। কিন্তু আমার একটাই অনুরোধ আপনাদের ইউটিউবের কাছে, যেটা সত্য সেটা নিয়ে একটু আলোচনা করবেন। তারপরে তার যেহেতু ওনারা নায়িকা, এটা আল্লাহর তরফ থেকে আসে, একটা নায়ক নায়িকা হওয়া কিন্তু সবাই হয় না, শিল্পী হয়। যেমন একটা ভিলেন, যেমন মিশা ভাই, হ্যাঁ, যেমন একটা বাবা বাবার ক্যারেক্টার করে উনি, আবার যেমন মায়ের চরিত্র করে, এরাও শিল্পী, এরাও আল্লাহর তরফ থেকে এদের দান। কিন্তু নায়ক নায়িকার ব্যাপার একটা আলাদা। কেননা কোনো ছবি মুক্তি পেলেই সবাই আগে জিজ্ঞেস করে নায়ক নায়িকা কে। কাজে আমি বলবো এটা মানে আল্লাহর তরফ থেকে তাদের একটা এই হয়। কিন্তু আপনাদের কাছে অনুরোধ, তাদের ব্যক্তি জীবন নিয়ে আপনারা এত আলোচনা করবেন না। করবেন সেটা কোনটা, সেটা mousumi আপু কেমন অভিনেত্রী, কেমন অভিনয় করে, তার গ্ল্যামার কেমন, এসব নিয়ে আলোচনা করবেন। হ্যাঁ, আর অত্যন্ত ভালো একজন মহিলা। আর আমাদের সানি ভাই তো উদার একজন মনের মানুষ। সানি ভাইয়ের তুলনা আমি বলবো যে তার তুলনাই হয় না। কেননা আমরা যখন mousumi আপু যখন আসে নাই তখন কিন্তু আমরা সানি ভাইয়ের সাথে অভিনয় করি। তখন যে সানি ভাই আমাদের মানে তখনকার নায়করা সবাই একটু নায়ক হলে একটু ভাব আসে, এমন এই আসে, হয়তো সালাম দিলে দূর থেকে সালাম নেয়, কেমন আছেন এই পর্যন্তই। কিন্তু সানি ভাই ছিল অন্যরকম। আমাদের কেউ কোনো সহশিল্পীকে কেউ বাদ দিলে হ্যাঁ সেটা মানে সানি ভাই যা প্রোটেক্ট করতো, বলতো এই কি হয়েছে, এই কেন, তখন বলতো যে আমার এত মানুষ হয়ে গেছে লাগবে না, না রাখ, একটা মানুষ রাখলে কিছু বেশি হবে না। এই ছিল সানি ভাই, বুঝছেন? সানি ভাইকেও আমি আমার সালাম জানাই এবং দোয়া করি তার ছেলে মেয়েরাও যেন সুখে থাকে, এটাই আমার মানে আমার মনের থেকে তাদের জন্য দোয়া।